নমস্কার বন্ধুরা, BENGALI COOKING আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, আমি একটা ইউনিক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে বানাচ্ছি হচ্ছে গাছের আম দিয়েই, কিন্তু আমি বানাচ্ছি হচ্ছে পাকা পাকা একদম হিমসাগর আম। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম, একদম হিমসাগর আম নিয়ে নিয়েছি, গাছের পাকা পাকা আম, আর সেটা দিয়েই বানাবো হচ্ছে ফুলুরি। ভালো করে ধুয়ে নিয়েছি আমগুলো। তারপর এখন ছোকলাটা ছাড়িয়ে একটা সুন্দরভাবে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবো বন্ধুরা। দেখুন সুন্দর করে এইভাবে পেস্টটা তৈরি করার পর তারপরে এখন একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এবার পেস্টটা ঢেলে নেবো, আমের পেস্টটা আর কি। সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি আমের ফুলুরি আম দিয়ে। বন্ধুরা একবার অন্তত ট্রাই করতে পারেন, খেতে এত সুন্দর সুন্দর হয়েছিল, নরম তুলতুলে, কী বলবো আপনাদের। আর তারপরে ওই আমের উপরে দিয়ে দিলাম চিনি, অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। আর দিয়ে দিতে হবে ময়দা, ময়দার উপরে আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো, এখানে আতপ চালের গুঁড়ো আর কি ব্যবহার করছি বন্ধুরা। আর দিয়ে দিলাম হচ্ছে নুন, অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি, আর এক চিমটির মতন দিয়ে দিলাম খাবার সোডা। তারপরে দেখুন একদম একদম মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেন দেওয়া যায় সেরকম আর কি। আর কড়াইটা ওভেনের উপরে বসিয়ে দেওয়ার পর সেটা গরম করে নিয়েছি। তারপর এখন দিয়ে দেবো সাদা তেল। হ্যাঁ, সাদা তেলের মধ্যেই এই ফুলুরিগুলো আমি ভেজে নেবো। আমের ফুলুরি বন্ধুরা এত সুন্দর হয়েছিল, কি বলবো আপনাদের সাথে। মানে যখন ভাজছিলাম না, সারা ঘরময় হয়ে যাচ্ছিলো, এত অপূর্ব একটা সেন্ট আসছিলো, কি বলবো আপনাদের বন্ধুরা। সাদা তেলটা ভালো করে গরম করে মিডিয়াম টু হাইটা ভেজে নিতে হবে, একদম সবসময় হাই রাখলে হবে না, উপরটা হয়তো কালার চলে আসবে কিন্তু ভিতরটা হবে না, তাই মাঝে মাঝে মিডিয়াম টু হাই করে ভাজতে হবে। তারপরে এই দেখুন ব্যাটারটা আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি, যেরকমভাবে দেওয়া যায়। তারপরে এক এক করে দিয়ে এই 3 থেকে 4 মিনিট মতো উল্টো পাল্টে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমার আমের পন্সের মতন একদম আমের ফুলুরি বন্ধুরা। আর ভাজার সময় এত সুন্দর অপূর্ব একটা সেন্ট আসছিলো, কী বলবো। এই যে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা এসেছে না বন্ধুরা, একবার অন্তত ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে এবং লোকেরা জিজ্ঞাসা করবে এটা কী দিয়ে বানানো হয়েছে। অ টাইমে ফুলুরি তো তাল দিয়ে বানানো যায়, এটা যে আম দিয়ে ফুলুরি বানানো যায় সেটা তো লোকে খেয়ে অবাক হয়ে যাবে এবং তারা খুবই অপূর্ব লাগবে তাদের খেতে, সুস্বাদু হয়েছিল, এত সুন্দর, কি বলবো আপনার বন্ধুরা। বাকিগুলো এক এক করে এইভাবে ভেজে নেব, তারপরে তৈরি হয়ে যাবে আমার ফুলকো ফুলকো নরম তুলতুলে পন্সের মতন আমের ফুলি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আমের ফুলির রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখাতে ধন্যবাদ। আজ আসি, টাটা।